ভ্যালেন্টাইনস ডে মানে কি শুধুই প্রেম, ফুল, চকলেট আর গিফট? এর আসল ইতিহাস জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই দিনটি কি কেবল ভালোবাসার প্রতীক, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক রহস্যময়, করুণ এবং অবিশ্বাস্য গল্প? তৃতীয় শতাব্দীতে রোমান সাম্রাজ্যের সম্রাট ক্লোডিয়াস বিশ্বাস করতেন অবিবাহিত পুরুষেরা ভালো সৈনিক হয়, তাই তিনি তরুণদের বিয়ে নিষিদ্ধ করেন। কিন্তু একজন ব্যক্তি ছিলেন যিনি এই নিষেধাজ্ঞা মানেননি। তিনি ছিলেন এক সাহসী যাজক সেন্ট ভ্যালেন্টাইন, যিনি প্রেমিক প্রেমিকাদের গোপনে বিয়ে করাতেন। কিন্তু এই গোপন সংলাপ বেশি দিন গোপন থাকেনি। একদিন সম্রাটের কানে এই খবর পৌঁছে যায়। তাকে গ্রেপ্তার করা হয় এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়। কারাগারে বন্দি থাকা অবস্থায় ভ্যালেন্টাইন কারারক্ষীর মেয়ের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। বলা হয়ে থাকে তিনি তার প্রতি গভীর ভালোবাসা অনুভব করতেন। মৃত্যুর আগে তিনি একটি চিঠি লেখেন, যার শেষে লেখা ছিল, ফ্রম your Valentine. এই একটি বাক্য থেকেই শুরু হয় আজকের ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমপত্র দেওয়ার প্রথা। শতাব্দী পেরিয়ে মধ্যযুগের কবিরা এই দিনটিকে ভালোবাসার দিন হিসেবে জনপ্রিয় করেন। বিশেষ করে শেক্সপিয়ার ও চসারের লেখায় ভ্যালেন্টাইন্স ডে নিয়ে কাব্য রচনা করা হয়। আঠারোশো শতকে শুরু হয় প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভ্যালেন্টাইন্স কার্ডের উপহার বিনিময়ের প্রথা। এটি ধীরে ধীরে ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। আজ চোদ্দোই ফেব্রুয়ারি মানে ফুল, চকলেট আর রোমান্স। কিন্তু ভালোবাসা কি শুধু একদিনের জন্য? ভালোবাসা শুধু রোমান্টিক সম্পর্কের সীমাবদ্ধ নয়, এটি পরিবার, বন্ধু, আত্মীয় সবার জন্য। ভালোবাসা হলো যত্ন, বিশ্বাস, একসঙ্গে থাকার প্রতিশ্রুতি। তিনশো পঁয়ষট্টি দিন, শুধুমাত্র চোদ্দোই ফেব্রুয়ারি নয়। আপনার মতে ভালোবাসা প্রকাশের জন্য একটি দিনই যথেষ্ট, নাকি প্রতিদিনই ভালোবাসার প্রকাশ থাকা উচিত? এমনটি হলে কেমন হয়, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। আপনার মতামত কি কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।